নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 31শে মার্চ 2025 চারটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি প্রতিদিন আপনাদের সামনে অর্থপ্রাপ্তির উপর ভিডিওগুলো নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশিগুলোর সম্বন্ধে আমি কিন্তু জানাই। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ হতে পারে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে, কারণ কলিযুগে যে গ্রহটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে সেটি একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। জন্মকুণ্ডলিতে আপনার রাহু অশুভ রয়েছে, কি করবেন? আমি আবার বলছি, আপনারা অবশ্যই একবার ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিন। আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে, এটা আগে জেনে নিন। যদি দেখছেন যে আপনার বারবার বাধা আসছে, আপনারা একবার পরামর্শটা অবশ্যই করে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে রাহুর স্থিতি কেমন রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব কেমন রয়েছে। কারণ এই অর্থপ্রাপ্তিটা না সম্পূর্ণ ভাগ্যের খেলা। তাই আমি আবারও বলি, ভাগ্যভাবকে স্ট্রং করুন। যে চার রাশির আমি কথা বলছি এবং পাঁচটি নামের ব্যক্তির কথা বলবো, তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন বা রাহু রক্ষা কবচ বা আপনারা যদি কোনো প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আগামীকাল রাহুকাল 7:30 থেকে 9টা পর্যন্ত রয়েছে। এই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং যে চার রাশির আমি কথা বলবো সেই চারটি রাশির নাম আগে আমি জানাই, তারপরে পাঁচটি নামের ব্যক্তি। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 9। আপনার শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মকর। মকর রাশির আপনাদের লাকি নাম্বার 2। আপনাদের শুভ সময় সকাল 11টা 4 মিনিট থেকে 12টা 28 মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ রাশি। আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 11টা 26 মিনিট থেকে 12টা 43 মিনিট পর্যন্ত। আপনার রাশি মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 9টা 52 মিনিট থেকে 10টা 44 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আবার বলি, যাদের অল্পের জন্য 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। এবার আসি আমি পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি যদি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি, ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে, ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।